গত ১৫ বছরে শেখ হাসিনার আমলে দেশ থেকে পাচার হয়েছে হাজার হাজার কোটি টাকা, যার ফলে দেশে তৈরি হয়েছে অর্থনৈতিক সংকট। আর এই সংকটের কারণেই বিপাকে পড়তে হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে। আর তাই তো ডক্টর মোহাম্মদ ইউনূস শুরু করেছেন ইতিহাসের সবচেয়ে বড় সাহসী অর্থনৈতিক অভিযান। আর এই অভিযানের মূল লক্ষ্য দেশ থেকে পাচার হওয়া ২৩৪ বিলিয়ন ডলার উদ্ধার করা। এ যেন কোনো আমলাতান্ত্রিক তদবির নয়, বরং এক ধূসর রাজনৈতিক রণাঙ্গনে দুর্নীতির সাম্রাজ্যের বিরুদ্ধে এক গোপন অপারেশন। আর সেই অপারেশনের চূড়ান্ত কেন্দ্রবিন্দুতে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর আহসান এইচ মনসুর যেন হয়ে উঠেছেন ইউনূস প্রশাসনের ফিনান্সিয়াল হান্টার।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
লন্ডনে ফাইন্যান্সিয়াল টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে গভর্নর যা বলেছেন তা সরাসরি কাঁপিয়ে দিয়েছে দেশের রাজনীতিবিদদের। এটা কোনো সাধারণ দুর্নীতি নয়, বলছেন গভর্নর মনসুর। যদি অপরাধ হালকা হয় তবে সমঝোতা, কিন্তু যারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে তারা অবশ্যই আইনের আওতায় আসবে। গভর্নর আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলের সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিদের কাছ থেকে অর্থ পুনরুদ্ধারে ভবিষ্যতে আন্তর্জাতিক মামলা পরিচালনায় তিনি ১০ কোটি ডলার পর্যন্ত অর্থ সংগ্রহের লক্ষ্য রাখছেন। সূত্র বলছে, এরই মধ্যে অন্তর্বর্তী সরকার ১১টি অগ্রাধিকার ভিত্তিতে তদন্ত শুরু করেছে, যার কেন্দ্রে রয়েছে শেখ হাসিনার পরিবারসহ তার ক্ষমতাকেন্দ্রিক সহযোগীরা। অভ্যন্তরীণ ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, মোবাইল লেনদেন থেমে গেছে, বিদেশে সন্দেহভাজন ব্যক্তিদের উপর নজরদারি চলছে। এই মুহূর্তে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, আন্তর্জাতিক আইন প্রয়োগকারী সংস্থা, এমনকি ইন্টারপোল পর্যন্ত একসঙ্গে কাজ করছে ডক্টর ইউনূস প্রশাসনের সঙ্গে। এই তদন্ত শুধু অর্থনৈতিক নয়, এক রাজনৈতিক ভূমিকম্প। ঢাকার রাজনৈতিক অঙ্গনে এখন শুধু একটাই শব্দ ঘুরপাক খাচ্ছে, পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে হবে যে কোনো মূল্যে। সরকারি তথ্য বলছে, শেখ হাসিনার শাসন আমলে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদে বসিয়ে দেওয়া হয়েছিল দলীয় লোকজনকে। সেখান থেকে নামে বেনামে নেওয়া হয় বিশাল অঙ্কের ঋণ, যার কোনোটাই পরিশোধ হয়নি। একের পর এক ফ্লাইওভার, রেল লাইন, বিদ্যুৎ কেন্দ্র সবই দুর্নীতির জলচ্ছবি। টাকা গেছে মালয়েশিয়া, দুবাই, এমনকি লন্ডনের রিয়েল এস্টেট ব্যবসায়ও।
সম্প্রতি লন্ডন সফরে গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেখানেই ফাইন্যান্সিয়াল টাইমসকে খোলামেলাভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এটা চুরি হওয়া অর্থ। যুক্তরাজ্য সরকার যদি নৈতিক ও আইনগতভাবে দায় অনুভব করে, তবে তাদের আমাদেরকে সহযোগিতা করা উচিত। এমন বক্তব্য ইউরোপের রাজনীতি ও অর্থনৈতিক লবিগুলোকেও নাড়া দিয়েছে। ব্রিটিশ মিডিয়াগুলোতে ইতিমধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশ প্রসঙ্গ।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
Desk report, Ekushey television.